আপনারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি পুষ্পাঞ্জলি, আর আপনারা দেখছেন Bangali mom Pushpanjali। কেমন আছেন সকলে? আশা করব সকলেই খুব ভালো আছেন আর ভালো থাকবেনও। তো আজকের ভিডিওতে আমি একটা সাধারণ ব্লগ নিয়ে এসেছি, যেখানে আমি আমার সকালের রুটিনটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে আপনাদের সাথে গল্প করতে করতে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ভালোও লাগে একটা ভিডিও শেয়ার করতে। আসলে মাঝে মাঝে কি হয় বলুন তো, আজ এই দুদিন আগে আমাকে ইউটিউব কিন্তু একটা কংগ্রাচুলেশনস পাঠিয়েছে যে আমার পাঁচ বছর কমপ্লিট হয়েছে। কিন্তু এই যে পাঁচ বছরের আমার জার্নি, এখানে কিন্তু আমার সেরকম মানে আমি যে প্রতিদিন ভিডিও দিতে পেরেছি সেটা নয়, কিন্তু আমি কন্টিনিউ মোটামুটি ভিডিও দিলেও আমার কিন্তু এখনও চ্যানেলটা গ্রো করেনি, খুবই কম সাবস্ক্রাইবার আছে। কিন্তু আমি না মাঝে মাঝে খুব ডিমোটিভেটেড হয়ে যাই যে এত কষ্ট করছি, এত কষ্ট। এখন তো মোটামুটি সবাই জানেন যে ভিডিও করতে কিন্তু অনেকটাই সময় লাগে এবং অনেকটাই এডিটের সময় লাগে এবং সেটার পেছনে কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়। তো মাঝে মাঝে তাই মনে হয় আজ এই পাঁচ বছরের জার্নিতে খুব মনে হয় মাঝে মাঝে ছেড়ে দিই যে না আর আমি দেবো না, এত বাড়ির সমস্ত কাজ করে এত কিছু করেও যে আমি মানে আর ইচ্ছা যায় না। তারপরে আবার মনে হয় যে কিছুদিন হয়তো আমি বন্ধ রাখলাম ভিডিও দেওয়া, তারপরে আবার হঠাৎ মনে হয় যে এটা হয়তো আজ হচ্ছে না। আমার মনে একটাই মানে কি বলবেন যে একটা উদ্যম বলুন, একটা ইচ্ছে বলুন, যে আমার মনে হয় একদিনে হয়তো হবে না, কিন্তু একদিন নিশ্চয়ই হবে। তো আজ আমার এই পাঁচ বছরের জার্নিতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি আমার ছোট ছোট মুহূর্ত, আমার দিন, আমার কোথাও ঘুরতে গেলে সমস্ত কিছুই আপনাদের সাথে আমি শেয়ার করি। এবং আপনাদের বারবার ওই জন্যই কমেন্টে বলি যে আমার যদি কোনো কিছু ভুল হচ্ছে, হতেই পারে হয়তো আমার কোনো কিছু ভুল হচ্ছে, আমার হয়তো বানানোতে কোথাও কিছু একটা ভুল থেকে যাচ্ছে, তো সেটাও আপনারা প্লিজ আমাকে যদি জানান তাহলে আমিও সেটা শুধরে নিতে পারবো। কারণ দেখুন, ভিডিও বানাতে আমি ভালোবাসি, আপনাদের জন্যই ভিডিও বানাই, যাতে আপনাদের আমাদের ভিডিও এখন কি হয়েছে, এখন এই ইউটিউব ভিডিওটাই তো এখন আমাদের ইউটিউব বলুন, শর্টস বলুন, এগুলোই তো আমাদের নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে। তো সেখানে যদি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, অথচ আপনাদেরই যদি না ভালো লাগছে, তাহলে আমারও মনে হচ্ছে কোথায় কি ভুল হচ্ছে আমি কিছুতেই ধরতে পারছি না। তার জন্য বলছি আপনারাও আমাকে কমেন্ট সেকশানে জানান যে আমি আর কী রকম মানে ভিডিওতে কোনো কিছু ভুল আছে কি না, ভিডিওতে কিছু কমি আছে কি না, কিছু ছাড়ছি কি না। তো আজকের ভিডিওটা আমি এই জন্যই বানাচ্ছি। তো যাই হোক, এখানে আমি এখন একটা ছিলা বানিয়ে নিই। আজকে যেহেতু নিকে স্কুল আছে, চারদিকে ভীষণ বৃষ্টি, বলুন আপনাদের ওখানে বৃষ্টি নিশ্চয়ই হচ্ছে, কারণ এই বৃষ্টিটা তো চারদিকেই হচ্ছে। বর্ষা তো ঢুকে গেছে একদিকে, খুব ভালো হয়েছে বর্ষা ঢুকে গেছে, কারণ মাঝখানে যা মানে গরম পড়েছিল। তো আজকে নিককে স্কুলে আমি এখানে ছিলা দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি বেসন, যতটা বেসন নিয়েছি তার থেকে মানে এক কাপ সুজি, আধ কাপ বেসন, সাথে নিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো, নুন গুঁড়ো, আর একটুখানি কিন্তু আপনার ওই শুকনো লঙ্কার একটুখানি অল্প জাস্ট কালারের জন্য একটু কাশ্মীরি মির্চের দিয়ে দিয়েছি। আর এটাতে দই দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে দই নেই, দই না থাকলেও কিন্তু আমি এটা বানিয়ে নিই। তো এটা প্রথমে একটা একটা পেস্ট মানে একটা হালকা একটা গুঁড়ো বানিয়ে নেব, কারণ গুঁড়ো করে নেবে নিলে দেখবেন যে জিনিসটা না খুব ভালো হয়, মানে একদম সে ধোসার মতন হয় এবং জিনিসটা খুব ভালোভাবে হয়। আর আর কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। আর যদি আপনারা মানে একবারেই প্রথমেই বানিয়ে দেন তখন দেখবেন ওই সুজিটা ঠিকঠাক যদি না ভেজে বা গুঁড়ো না হয় তখন কিন্তু জিনিসটা ভালো করে হতে চায় না। তো এখানে আমি একবার জাস্ট জাস্ট একবার মিক্সিতে ঘুরিয়ে নেব। তারপরে এটাকে আমি যেহেতু বললাম যে আমার কাছে দই নেই, তাই আমি এখানে জল দিয়েই এটা বানাবো। তো এটা নিক্কির কিন্তু খুব ভালো লাগে, আর এটা একটা হেলদি অপশানও, কারণ যেহেতু স্কুলে একটু হেলদি ব্রেকফাস্ট মানে টিফিন পাঠাবারই আমি চেষ্টা করি। আর আজকাল তো বলছেও যে হেলদি জিনিসটা বাচ্চাদের বাইরের যত কম দেবেন তত ভালো, তা বলে কি খাওয়ানো হয় না? হয়, খুব যতটা কম পারি চেষ্টা করি। আর সত্যি কথা বলতে কি মানে বাইরের খাবারটা একটু বেশি অ্যাভয়েডই করি বলতে গেলে। তো এখানে আমার এখানে গুঁড়ো করে নিয়েছি, এখানে জলের সাথে মিশিয়ে কিন্তু একটা হেলদি একদম চটপট ব্রেকফাস্ট তৈরি হবে। তো এইটা আজকাল সবাই দেখেছি বানায় এবং এটা একটা খুব ভালো ইয়েও। তো এখানে আমার কিছুক্ষণ এটাকে আমি জল দিয়ে গুলে নিয়েছি, এরপর একটু কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রেখে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এটা চটপট হয়ে যায় বলে সকালবেলা উঠে চট করে বানাবার হলে এটা বানিয়ে নিই। আর টিফিনের জন্য তো একটা দারুণ অপশান। আর এটাতে একটু খালি মানে ওই টমেটো সস লাগিয়ে দেবো, কারণ এখন আমার কাছে এমনি কোনো বানানো স্প্রেড নেই। সবথেকে ভালো হয় যদি বাড়ি বানানো কোনো স্প্রেড ইউজ করা যায়, যেমন ধনে পাতারটাকে ধনে পাতা, আপনার একটা হালকা একটু আদা, একটু জিরে, গোটা জিরে দিয়ে সব পুরোটাকে বেটে একটু নুন, একটু চিনি, বা চিনি তো ইউজ করছি না এখন, গুড়ের একটু গুঁড়ো দিয়ে কিন্তু করতে পারি। আর এখানে আমি এক গ্লাস লেবুর জল নিয়ে নিয়েছি, গরম জল। তো মাঝখানে লেবু জলটা খাওয়া ছেড়ে দিয়েছিলাম, তারপরে দেখছি না প্রবলেম হচ্ছে। লেবু জলটা খেলে, গরমতে জলে লেবু দিয়ে গুলে খেলে কিন্তু অনেকটাই সাহায্য, মানে অনেকটাই শরীরের পক্ষে ওটা ভালো। আর সত্যি কথা বলতে নিজের জন্য একটু কিন্তু টাইম বার করতে হয়। আমি বারবারই কথাটা বলি যে নিজের জন্যও কিন্তু একটু সময় বার করে নিতে হয়, কারণ যদি নিজেকে না খুশি রাখা যায় তাহলে আর অন্যদের খুশি রাখাটা কিন্তু কঠিন হয়ে যায়। তাই আর আমার তো একটু যেহেতু শরীর খারাপ থাকে, তাই একটু চেষ্টা করি নিজেরও একটু যত্ন নেবার। তো এখানে অল্প একটু তেল স্প্রেড করে নিয়েছি, আর এটাতে দিয়ে দেবো ছিলাগুলোকে ওই সেই ধোসার মতনই ভাজবো। আর আপনাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে? এখানে তো ভীষণ, এই দুদিন ধরে এমন বৃষ্টি শুরু হয়েছে যে বলার নয়। আর এইখানে বৃষ্টি হওয়া মানেই চারদিকে কাদা হয়ে যায়, আর কি অসুবিধে হয় যাতায়াত করতে। তারপরে আবার বাচ্চাদের স্কুলও খুলে গেছে, এতদিন স্কুল ছিল না, আমরা মায়েরা একটু একদম হাই করে নিশ্চিন্তি ছিলাম। সত্যি কথা বলুন তো, মানে আমার সাথে কে কে আপনারা একমত? কারণ বাচ্চাগুলো বাড়িতে থাকলে একটু উৎপাত করে মানছি, কিন্তু এই যে সকালে উঠে ওদের দৌড়ে দৌড়ে করানো, বাচ্চাগুলোরও ঘুম কমপ্লিট হয় না, তারপরে ওরা তো সারাদিন ধরে দৌরাত্ম্য করতে থাকে, পড়াশোনাটাও এই যে স্কুল খোলা মানেই একটা রুটিনের মধ্যে চলে যাওয়া, সেটা একদিকে খুব ভালো, কিন্তু এই বেশি গরম পড়লে, বেশি বর্ষা হলে তখন মনে হয় আহারে বাচ্চাগুলোকে স্কুলে পাঠাবো, ওখানেও মানে আস নিতে যাওয়া আনতে যাওয়াটা সত্যি, যাদের খুব কাছে স্কুল, মানে যদিও আমার খুব দূরে স্কুল নয়, তাও আমার একটু মনে হয় যে আহা স্কুলটা এতদিন ছুটি ছিল, একটু ভালোই ছিলাম, এই সকালবেলা একটু বাচ্চাদের সাথে টাইমও কাটছিল, আবার মানে ওই নিতে যাওয়া দিতে যাওয়ার একটা ব্যাপারও ছিল না, ওরাও বাড়িতে একটু পড়াশোনা করছিলো। এখন তো ওরা সকালবেলা ওঠে, উঠে তো বা দুপুরবেলা ঘুম পায়, ব্যাস ঘুমিয়ে গেল এখন এখনও পর্যন্ত। তারপরে ওকে পড়তে বসাও, তারপরে হোমওয়ার্ক করাও। তো যাই হোক, আমরাও তো এই দিনগুলো পেরিয়ে এসেছি বলুন। আমরাও ছোটোবেলায় যখন আমাদের স্কুল ছুটি থাকতো আমাদের তখন খুব ভালো লাগতো, আবার একটু যখন বড় হলাম তখন আবার মন খারাপ লাগতো, মনে হতো আহারে বন্ধুগুলোর সাথে কবে দেখা হবে, তখন আবার ছটফট করতাম স্কুলটা খুলে যাওয়ার। ওদেরও তাই, আমরা যাই ভাবি না কেন সব মানে প্রত্যেকটা সময়েরই একটা করে মানে একটা ফেজ আছে লাইফের, একটা আনন্দ আছে, এক একটা সময় এক এক রকম। তো এখানে আমার ইয়েগুলো হয়ে গেছে, জাস্ট একটু সস নিয়ে এগুলোকে স্প্রেড করে দেবো। যেহেতু যদি স্প্রেডটা থাকতো খুব ভালো হয়েছে, কিন্তু যখন ফ্রিজটা খুলে দেখলাম না ধনে পাতাটা শেষ হয়ে গেছে, এখন আবার তো আনতে যাওয়ার এত সকালে কোথাও পাবোও না, তাই একটু সস দিয়ে আজকে কাজটা চালিয়ে নিতে হবে। সসটাও চেষ্টা করে বাড়িতে বানিয়ে নেবার, যখন একটু টমেটোর একটু দামটা একটু কমে তখন একটু টমেটোর সস বাড়িতে বানিয়ে পিউরি করে সস বানিয়ে রেখে দিই। তো আজকে সেটাও নেই, তো যাই হোক এখন এটা টমেটো সসটাই দেওয়া হবে। আর আর স্কুল খুলতে খুলতেই তো পরীক্ষা, মানে এই যে স্কুল খুললো ব্যাস মাথায় হেরে চলে এলো যে এরপরে তো এরপরেই পরীক্ষা শুরু হবে। তো এই নিন চলুন, হয়ে গেছে ওর টিফিন, আমিও এক একটু ওকে দিয়ে চলে এসেছি। এরপরে আমিও একটু চায়ের সাথে একটু ছিলা খেয়ে নিই, দিয়ে তারপরে সারাদিনের কাজে লাগবো। আর এখন যেহেতু মা আছে, রান্নাবান্নাটা একটু কমই আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর পাশে থাকতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ তবে আসি।